আর এ ছিল সংবাদ সারা দেশে। আর এ পর্যায়ে যাচ্ছি আজকের চট্টগ্রামে আহমেদ রেজার কাছে।
সো আপনাকে ধন্যবাদ। দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামের আয়োজনের শুরুতেই জানাচ্ছি শিরোনামগুলো। চেম্বার আদালতে আজ জামিন শুনানি হয়নি চিন্ময় কৃষ্ণের। জামিন বাতিল ও আইনজীবী হত্যার বিচার দাবিতে চট্টগ্রাম আদালতে বৈষম্য বিরোধীদের বিক্ষোভ।
চিন্ময় কৃষ্ণ দাসের মতো সন্ত্রাসীদের যদি জামিন হয় তাহলে এটা আমাদের চব্বিশ প্রজন্ম এই বাংলাদেশের জন্য সর্বোচ্চ লজ্জার।
আমাদের পরবর্তী কর্মসূচি আরও স্ট্রং হবে।
স্নাতক সমমানের দাবিতে বন্দরনগরীতে ডিপ্লোমা ইন নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীদের বিক্ষোভ, বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি।
তিন বছর কোর্সটা করতেছি, ছয় মাস ইন্টার্নশিপ, তাহলে আমরা কেন এইচএসসি সমমান থেকে যাব?
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো, রাজপথে থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব।
চট্টগ্রামের খাল নর্দমা এক একটি যেন মরণ ফাঁদ, পাঁচশো তেষট্টিটি স্থান ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। স্থানীয় সুরক্ষার আশ্বাস সিটি মেয়রের। দর্শক, শিরোনাম দেখছিলেন, এবার জানাচ্ছি বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। সুপ্রিম কোর্টের এক আইনজীবীর মৃত্যুতে বিচারিক কার্যক্রম বন্ধ থাকায় আজ হয়নি চিন্ময় কৃষ্ণের জামিন শুনানি। এদিকে সুপ্রিম কোর্টের এই শুনানিকে ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সকাল থেকেই চট্টগ্রাম আদালতে ছিল কড়া নিরাপত্তা। এছাড়া চিন্ময় কৃষ্ণের জামিন বাতিল ও আইনজীবী আলিফ হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিকে ঘিরে সকাল থেকেই চট্টগ্রাম আদালতের প্রবেশমুখে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ চেকপোস্ট। বিচারক, জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী কিংবা অসুস্থ বিচার প্রার্থী ছাড়া সবাইকেই আদালত চত্বরে পৌঁছাতে হয়েছে পায়ে হেঁটে। আদালতের বিভিন্ন পয়েন্টেও ছিল পুলিশের উপস্থিতি। হঠাৎ এমন কড়াকড়িতে কিছুটা আতঙ্ক ছড়ায় আদালত ভবনে আসা সেবা প্রার্থীদের মাঝে।
পুলিশ আমাদেরকে নিচে নামাই দিছে, বলছে যে এখন যাইতে পারবেন না এতটুকু। কেন আমরা এগুলো জানি না, আমরা পায়ে হাঁটা তারপরে উঠে গেছি কোর্ট বিল্ডিং।
এখানে গাড়ি উঠতে দেওয়া হবে না বা কিছু। এখন আমরা লাঞ্চ বক্স টক্স নিয়ে এসে এখানে এসে বাধার সম্মুখীন হলাম যে এখান থেকে কাউকে উঠতে দেওয়া হবে না, হেঁটে হেঁটে উঠছি।
পুলিশ তো জায়গায় জায়গায় চেকপোস্টে মানে চেক করতেছে মানুষের, কোনো গাড়ি উঠতে দিতেছে না। এরপরে মনে করেন সাধারণ মানুষদেরকে হয়রানি করতেছে।
দুপুরে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন বাতিল ও আইনজীবী আলিফ হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আদালত ভবনের শাপলা চত্বর থেকে শুরু হওয়া মিছিল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। চিন্ময়কে জামিন দেয়া হলে চট্টগ্রাম থেকে দুর্বার আন্দোলনের হুঁশিয়ারি দেন ছাত্রনেতারা।
শান্তিপূর্ণ একটা বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি করতে চাইছিল এই ইসকন নিষিদ্ধ সংগঠন। এই ইসকন নিষিদ্ধ সংগঠনের মুখপাত্র হচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ।
এরকম একটা খুনিকে, এরকম একটা ভারতের র এজেন্টকে যে এখনো পর্যন্ত এই মামলায় আটক করে নাই, এই মামলায় তারে কোনো চার্জশিট করে নাই, এটা আমাদের জন্য দুঃখের বিষয়।
চিন্ময় কৃষ্ণ দাসের মতো সন্ত্রাসীদের যদি জামিন হয় তাহলে এটা আমাদের চব্বিশ প্রজন্ম এই বাংলাদেশের জন্য সর্বোচ্চ লজ্জার।
আমাদের পরবর্তী কর্মসূচি আরও স্ট্রং হবে, আমাদের আমজনতা সবাই আমরা রাস্তায় নেমে পড়বো এবং এটার যে পর্যন্ত যাওয়া যায় আমরা যাব এবং আমরা এর পাশে আছি। আমাদের আলিফ ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দিব না।
এদিকে সুপ্রিম কোর্টের এক আইনজীবীর মৃত্যুতে কোর্টের বিচারিক কার্যক্রম বন্ধ থাকায় এদিন চিন্ময়ের জামিন শুনানি হয়নি। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে দিনভর আদালতে নিরাপত্তার জোরদার রাখা হয়।
কোনো স্যাবোটেজ করতে না পারে কোর্ট বিল্ডিংয়ে এবং আশপাশের এলাকায়, সেই জন্য আমরা বিভিন্ন ধরনের চেকপোস্ট করে আমরা যাতে কোনো খারাপ লোক, কোনো সন্ত্রাসী, কোনো খারাপ ব্যক্তি যাতে আসতে না পারে।
চিন্ময় কৃষ্ণ দাস গত পাঁচ মাস ধরে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হয়ে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী। গত বছরের ছাব্বিশ নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। গত বৃহস্পতিবার উচ্চ আদালত তাকে জামিন দিলেও রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে চেম্বার আদালত তা স্থগিত করে আজ শুনানির জন্য রাখেন। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।
চট্টগ্রামে ডিপ্লোমা ইন নার্সিং কোর্সকে স্নাতক সমমানের করার এক দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এইচএসসি পাশ করে প্রায় চার বছর ধরে পড়াশোনা করার পরও সার্টিফিকেটে এইচএসসি সমমান বাতিল করার কথা বলেন তারা। কয়েক দফা আন্দোলন করার পরও ঊর্ধ্বতন কর্তাদের আশ্বাস না পাওয়ায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির ডাক দেওয়া হবে বলে জানায় আন্দোলনরতরা।
সকাল সাড়ে এগারোটা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালের নার্সেস ক্যাফেটেরিয়ার সামনে diploma in nursing science midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে এই বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি। বিক্ষোভে যোগ দেয় মহানগরীর অন্তত আটটি প্রতিষ্ঠানের কয়েকশো শিক্ষার্থী। বলেন, এসএসসির পর প্রায় তিন বছর একাডেমিক পড়াশোনা শেষে ছয় মাস ট্রেনিংয়ের পর তাদেরকে সার্টিফিকেট দেয়া হয় এইচএসসির সমমানের, যা নেহায়েতই বৈষম্য।
তিন বছর কোর্সটা করতেছি, ছয় মাস ইন্টার্নশিপ, তাহলে আমরা কেন এইচএসসি সমমান থেকে যাব?
ছয় মাস ইন্টার্নশিপ, তারপর আবার আমাদের লাইসেন্স পরীক্ষা দেওয়া লাগে, তারপর আমাদের কি দেওয়া হয়? আমাদের দেওয়া হয় এইচএসসি সমমান।
সার্টিফিকেটটা পাই সেটা হচ্ছে কি এইচএসসি সমমান। তো আমরা চাচ্ছি আমাদের এই ডিগ্রিটাকে, আমাদের এই ডিপ্লোমাকে ডিগ্রি সমান করা হোক।
ডিএনএমসির সামনে যাওয়া হয়, যে জানা হয় যে দাবিগুলো নিয়ে, তখন আমাদের ভাইদের উপর আরও বোনেদের উপর আঘাত করা হয়।
এছাড়া সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির আবেদনের ক্ষেত্রেও শিক্ষার্থীদের পড়তে হয় ভোগান্তিতে। তাই বর্তমানে সকল একাডেমিক ক্লাস পরীক্ষা বর্জন করেছে ছাত্রছাত্রীরা।
আমাদের ক্লাস, ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং পরীক্ষা সবকিছুই বর্জন লেখা আছে। আমাদের বর্তমানে সবকিছুই পুরো বাংলাদেশে বর্জনকৃত অবস্থায় আছে।
আমরা নিজ থেকে কেউ এখন কোনো ডিউটি বলেন, কোনো ক্লাসে অ্যাটেন্ড করতেছি না, সব কিছু বর্জন করছি।
আমরা পরীক্ষা নিলেও আমরা ওখানে অংশগ্রহণ করতেছি না, ক্লাসে অ্যাটেন্ড হচ্ছি না, ডিউটি বর্জন করছি।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি আদায় না হলে ঢাকা ও চট্টগ্রামে বৃহত্তর কর্মসূচির কথা জানান বিক্ষোভে অংশ নেয়া শিক্ষার্থীরা।
যতক্ষণ পর্যন্ত এই দাবি মানা না হবে, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো, রাজপথ থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব।
কোনো ধরনের ডেট দিচ্ছে না যে আপনাদেরকে এত তারিখে দিব, আমরা বসবো, এগুলো নিয়ে সমাধান করব, এগুলো কোনো ধরনের আমাদের দিচ্ছে না।
প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা উপজেলা থেকে ঢাকায় সশরীর উপস্থিত থেকে আমরা দরকার হলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সামনে গিয়ে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরবো ওনাদের সামনে।
আচ্ছা, আমাদের এই কর্মসূচি চলমান আছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো মানে কোনো সুরাহা পাই নাই ওনাদের কাছ থেকে।
দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসলেও কোনো সমাধান না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনরতরা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
বিচার ব্যবস্থার পূর্ণাঙ্গ সংস্কার না হলে অন্যান্য সংস্কার প্রক্রিয়ার স্থায়িত্ব থাকবে না, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ মিলনায়তনে তিনি তাগিদ দিয়ে আরও বলেন, আগস্ট সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সংস্কার প্রক্রিয়া গতিশীল করতে হবে। এ সময় কমার্শিয়াল কোর্ট স্থাপনের মাধ্যমে বিচার ব্যবস্থার বিকেন্দ্রীকরণ হতে যাচ্ছে বলেও উল্লেখ করেছেন তিনি। এছাড়া বহুমাত্রিক সংস্কার কার্যক্রম নিয়েও কথা বলেন প্রধান বিচারপতি। মিলনায়তনে প্রফেসর ডক্টর মোহাম্মদ জাফরুল্লাহ তালুকদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আখতার।
সংস্কারের যে বহু মাত্রিক একটা সেক্টরাল সংস্কার প্রক্রিয়া চলছে, বিচার ব্যবস্থার যদি সংস্কার পূর্ণাঙ্গ যদি সংস্কার না হয়, অন্যান্য সংস্কার প্রক্রিয়ার স্থায়িত্ব বজায় থাকবে না।
চট্টগ্রামে উন্মুক্ত খালা নালা নর্দমার পাঁচশো তেষট্টিটি স্থান ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সিটি কর্পোরেশন। নিরাপত্তা বেষ্টনী না থাকায় যেগুলো এখন অনেকটা মরণ ফাঁদ। গত কয়েক বছরে চোদ্দ জনের প্রাণহানির পর অবশেষে দেয়া হচ্ছে অস্থায়ী বেষ্টনী।
উনিশ এপ্রিল রাতে চকবাজারের এই হিজড়া খালে ব্যাটারি রিকশা উল্টে পড়ে এক শিশুর মৃত্যুর পর এভাবে দেয়া হয়েছে অস্থায়ী বেষ্টনী। মূলত এ ঘটনার পর টনক নড়ে সিটি কর্পোরেশনের।
ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা উন্মুক্ত খাল, নালা নর্দমার তথ্য সংগ্রহে দায়িত্ব দেয়া হয় ছয়জন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাকে। তারা একচল্লিশ ওয়ার্ডে ঝুঁকিপূর্ণ পাঁচশো তেষট্টিটি স্থান চিহ্নিত করার পর সেখানে স্ল্যাব বসানো সহ সুরক্ষা বেষ্টনী দেওয়ার সিদ্ধান্ত হয়।
আজকে ওনার গেছে, কালকে হয়তো আমারও যেতে পারতো। এই যে আজকে এই জিনিসটা যদি এখন না করে নেক্সট টাইম এটা যদি আগে করতো তাহলে এই সমস্যাটা তো ভুগতে হইতো না।
আগে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কোনো উদ্যোগ নেয় নাই। এখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে উদ্যোগ নিছে, এটা একটা ভালো লক্ষণ।
দিনের সাথে আপনার এখানে সমান হয়ে যায় পানি, সমান হইলে আর নালা না পানি বুঝতে এখানে নালা মানে পড়ে যায় পড়ে যায়।
আপাতত বাঁশ দিয়ে অস্থায়ী নিরাপত্তা বেষ্টনী দেয়া হলেও পরে স্থায়ী সুরক্ষা ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন সিটি মেয়র।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আঞ্চলিক কর্মকর্তাকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি ঝুঁকিপূর্ণ যেসব জায়গায় সেখানে স্পেশাল মেজার্স নিতে। কোনো ক্যাজুয়ালিটি আমাদের কাম্য নয়, আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক। আমরা এই শহরকে একটা নিরাপদ শহরে পরিণত করতে চাই, একটি পরিচ্ছন্ন জলাবদ্ধতা মুক্ত শহরে।
চট্টগ্রামে জলাবদ্ধতা প্রকল্পের কারণে সৃষ্ট উন্মুক্ত এসব খাল, নালা নর্দমা অনেকটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। এক্ষেত্রে পরিকল্পিত উদ্যোগ গ্রহণের পরামর্শ বিশেষজ্ঞদের।
এই ক্ষোভ যেন আর না বাড়ে, এই শোকের যেন মানে অগ্নিতাণ্ডব তৈরি না হয়, সেজন্য যেন কর্তৃপক্ষ সচেতন হয় এবং নালাখালগুলিকে বেষ্টনী দিয়ে জনগণকে যেন নিরাপদ করে।
গত আট বছরে শুধুমাত্র খাল নালায় পড়ে প্রাণ গেছে চোদ্দ জনের। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শকের বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী আল আমিন শিকদার। তার মাধ্যমে জানাবো সেই খবরের বিস্তারিত। আল আমিন, ঝুঁকিপূর্ণ স্থান চিহ্নিতের পর প্রশাসন কি ধরনের পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিচ্ছে, বিস্তারিত জানতে চাই আপনার মাধ্যমে।
রেজা, চট্টগ্রামের যে খালগুলো রয়েছে এবং যে খালগুলোতে জলাবদ্ধতা যে প্রকল্প, মেগা একটি প্রজেক্ট চলছে, সেই মেগা প্রজেক্টের আওতায় চট্টগ্রামকে জলাবদ্ধতা মুক্ত করার চেষ্টা চলছে এবং সেই চেষ্টাটি বলতে গেলে কোনোভাবেই সফল হচ্ছে না। কারণ প্রতি বছর বর্ষা মৌসুমে আমরা দেখছি চট্টগ্রামের যে পুরো নগর, সেই নগরের যে নিচু এলাকাগুলো রয়েছে সেগুলো একেবারে পানিতে তলিয়ে যাচ্ছে এবং কোনো কোনো জায়গায় আমরা দেখছি যে সেই পানির স্থায়ী কাল অনেকটা বলতে গেলে যে স্থায়িত্ব প্রায় একদিন দেড় দিনের মতো সময় নিয়ে থাকছে এবং যার কারণে নালা এবং খাল যেগুলো রয়েছে সেগুলোর সাথে সেখানকার যে রাস্তার একেবারে মিল হয়ে যায়, যার কারণে বোঝা যায় না কোনটা রাস্তা কোনটা খাল। এতে কিন্তু প্রতিনিয়ত সাধারণ মানুষের ঝুঁকি বাড়ছে, মৃত্যুর ঘটনা ঘটছে এবং বর্ষা মৌসুম আসার আগেই আমরা যেটা দেখছি যে চট্টগ্রামে এক শিশুকে প্রাণ দিতে হয়েছে। গত আট বছরে এই সংখ্যা সবকিছু মিলিয়ে যদি বলতে চাই চোদ্দ জনে গিয়ে ঠেকেছে। অর্থাৎ চট্টগ্রামে যে জলাবদ্ধতা প্রকল্পের যে কাজ চলছে সেই কাজটি মানুষের যে সমস্যা, সেই সমস্যার সমাধান তো দূরে থাক, অনেকটা মৃত্যুকূপে পরিণত হয়েছে। এবং সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু আমরা দেখছি যে এবার যে খালগুলো রয়েছে, অন্তত তেত্রিশটি খালে যে কাজ চলছে, সেই খালগুলোর মুখে যে বাঁধ ছিল সেই বাঁধগুলো কেটে দেওয়ার যে কাজ, সেই কাজটি আমরা দেখছি। এখানে এক্সকেভেটর দিয়ে সেই বাঁধগুলো কেটে দেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে যাতে পানিগুলো অনায়াসে চলাচল করতে পারে। স্বাভাবিক যে পানির চলাচল সেটাতে যেন কোনো ধরনের বাধা বিঘ্নের সৃষ্টি না হয়। এতে কিন্তু কিছুটা হলেও জলাবদ্ধতা কমবে এবং পাশাপাশি যাতে কেউ মৃত্যু ঝুঁকিতে না পড়ে, আর কোনো প্রাণহানির ঘটনা না ঘটে, সেক্ষেত্রে এমন পাঁচশো তেষট্টিটি স্থান চিহ্নিত করা হয়েছে যেখানে বেষ্টনী দিয়ে দেওয়া হচ্ছে, কোথাও আমরা দেখছি ইটের দেয়াল তুলে দেওয়া হচ্ছে, কোথাও কোথাও বাঁশ দিয়ে কোনোভাবে প্রাথমিকভাবে চেষ্টা করা হচ্ছে যাতে আর কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। রেজা।
একদমই সেই খবর বিস্তারিত জানছিলাম। বেষ্টনীর পাশাপাশি পানি প্রবাহ সরবরাহ একদম নিয়মিত রাখবার জন্য যে কার্যক্রম সেটি আসলে চলছে। ধন্যবাদ। অর্ধশত বছরের পুরনো সরকারি নালা নর্দমা দখল ও ভরাট করে স্থাপনা নির্মাণের প্রতিবাদে চট্টগ্রামের পটিয়ায় মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। জিরি ইউনিয়নের কোটারপাড়া গ্রামের শত শত মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। তারা অভিযোগ করেন, ভোগান্তির কারণে মানবেতর দিন যাপন করছেন তারা। বলেন, দুই পুলিশ কর্মকর্তার প্রভাবে নালার উপর বাড়ি নির্মাণ করায় পানি নিষ্কাশনের পথ এখন বন্ধ। বৃষ্টি হলেই দেখা দেয় ভয়াবহ জলাবদ্ধতা। দখলের প্রতিবাদ করায় স্থানীয় অনেকেই এখন মিথ্যা মামলার শিকার। দ্রুত দখল ও ভরাট করা নালা উদ্ধারের দাবি জানিয়েছেন তারা।
পানি সানি সব বন্ধ করে দিছে, জনগণের কষ্ট দিতেছে এখানে।
জন্য প্রতিবাদ করতেছি, প্রতিবাদ করতে গেলে আমাদেরকে মামলা দিবার জন্য ভয় দেখায়।
প্রতিবাদ করতে যাই ওকে মামলা দেয়, আমাকে মামলা দিছে, সাদা মামলা।
রাঙামাটি পৌরসভাতে পাঁচ দিন ব্যাপী কর মেলার আয়োজন করা হয়েছে। সকালে বকেয়া কর আদায় পৌরসভা প্রাঙ্গণে এই মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। বলেন, পৌরবাসী কর পরিশোধ না করলে পৌর শহরের উন্নয়ন সম্ভব না। পৌরবাসী কর দিলে এর সুফল তারাই ভোগ করবেন, বৃদ্ধি পাবে নাগরিক সুবিধা, বদলে যাবে পৌরসভার চেহারা। পৌর প্রশাসক মোবারক হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন রাঙামাটি চেম্বার অব কমার্সের সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ। লবণ শিল্প রক্ষায় পনেরো দফা দাবিতে কক্সবাজারের পেকুয়ায় জনসমাবেশ করছে লবণ চাষি ও সংশ্লিষ্টরা। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী এহসান আল কুতুবি। তার মাধ্যমে জানাবো সেই খবরের বিস্তারিত। এহসান, আর কি কি দাবি উত্থাপন তুলে ধরছেন লবণ চাষিরা?
রাজা, কক্সবাজারের এই অঞ্চলের মানুষের একমাত্র জীবিকা নির্বাহ করে তারা লবণ এবং মৎস্যের উপর নির্ভর করে। এই লবণ এর দাম যখন একেবারে নিম্ন স্তরে চলে যায় তখন কিন্তু তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কারণ হচ্ছে তাদের এটা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। সেই হিসেবেই এই বছর এই মৌসুমে পর্যন্ত কিন্তু লবণের যে স্বাভাবিক দাম, এখন এই মুহূর্তে যে দাম, সেই দামটা আরও বৃদ্ধি করার জন্য তারা আজকে সমাবেশ করছে। এবং এই মৌসুমের শুরু থেকে লবণের দাম ন্যায্য মূল্য পাওয়ার জন্য তারা, আমরা দেখেছি বিভিন্ন সময় সমাবেশ, মানববন্ধন অনেক কিছুই করেছে, কিন্তু কোনোভাবে এই লবণের ন্যায্য মূল্য তারা পায়নি। তারা দাবি করছে এক এক কানি লবণ লবণের মাঠ তৈরি করতে তিন লক্ষ টাকার মতো খরচ হয়, কিন্তু তাদের তারা পাচ্ছে মাত্র দেড় লক্ষ টাকার মতো। সেক্ষেত্রে আরো দেড় লক্ষ টাকা তাদের ক্ষতির তারা ক্ষতির সম্মুখীন হচ্ছে। সবকিছু মিলিয়ে আজকে পনেরো দফা দাবিতে পেকুয়ায় এই সমাবেশ চলছে। বিশেষ করে এখানে গুরুত্বপূর্ণ যে দাবি, সেই দাবির মধ্যে লবণের ন্যায্য মূল্যের পাশাপাশি লবণ সিন্ডিকেট, দালাল সিন্ডিকেট মুক্ত লবণ বিক্রয়ের পরিবেশ তৈরি এবং সবশেষ যেটা আমরা দেখছি সেটি হচ্ছে লবণের আমদানি সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য তারা দাবি জানিয়েছেন এই সমাবেশ থেকে।
সেই খবর দাবির বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম।
রাজা।
ধন্যবাদ এহসান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। উপমহাদেশের শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ ওস্তাদ জাকির হোসেনের স্মরণে বন্দরনগরীতে আলোচনা সভা ও সাংস্কৃতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নগরীর থিয়েটার ইনস্টিটিউটে সঞ্চয়ী সঙ্গীত নন্দন একাডেমির তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে থাকে নানা আয়োজনের সময় একুশে পদকপ্রাপ্ত বাংলা একাডেমির ফেলোশিপ প্রাপ্ত খ্যাতিমান বংশীবাদক ওস্তাদ ক্যাপ্টেন আজিজুল ইসলামকে সংবর্ধনা দেওয়া হয়। বক্তারা বলেন, দীর্ঘদিন পর হলেও চট্টগ্রামে একটি শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষার প্রতিষ্ঠান গড়ে উঠেছে। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।